খাতা চেক করবো। কারণ আমুন্ডসেনের অভিযানের কথা কারোরই জানা ছিল না। দক্ষিণ মেরুতে তারা একটি তাঁবু দেখতে পেলেন এবং তাঁবুর মধ্যে আমুন্ডসেনের লেখা একটা চিরকুট, তাতে লেখা আছে নব্বই ডিগ্রি অক্ষাংশ। অক্ষাংশ মানে হচ্ছে ল্যাটিটিউড,
তারপর
টেন্ট, অর্থাৎ দক্ষিণ মেরুতে স্বাগত জানাচ্ছি। তা থেকেই তারা জানতে পারলেন এক মাস আগেই আমুন্ডসেন দক্ষিণ মেরু জয় করে ফিরে গেছেন। কি করে জানতে পারলো? ভগ্ন মনোরথ অভিযাত্রী ফিরে চললেন। যদিও তখন গ্রীষ্মকাল, তবু তুষার ঝঞ্ঝার বিরাম নেই। তার উপর মালপত্র টানা, সব মিলিয়ে দারুণ পরিশ্রম হতে লাগলো। সঙ্গে খাবারও কম ছিল। অবস্থার আরও অবনতি হলো ইভান্স অসুস্থ হয়ে পড়ায়। খারাপ অবস্থা আরও বেশি কেন হয়? আজকে তুমি একটা টিম লিড করছো বা একটা টিম নিয়ে এগোচ্ছ, সেখানে কয়েকজন মানুষ একসাথে অসুস্থ হয়ে পড়লো, তুমি এগোবে কি করে? তোমাকে তো ওখানে গিয়েই দাঁড়িয়ে পড়তে হবে, তুমি কাউকে ঘাড়ে করে নিয়ে এগোতে পারবে না। পথে দেরি হতে লাগলো, তার উপর আবার ভয়ঙ্কর বিয়ার্ড মোর হিমবাহে পড়ে গিয়ে ইভান্স দারুণ আঘাত পেলেন। সতেরোই ফেব্রুয়ারি তার মৃত্যু হলো। ইভান্স ছিলেন অসম শক্তিশালী। তার মৃত্যুতে একদিকে যেমন রাস্তায় দেরি হয়ে গেল, অন্যদিকে তেমনই মাল টানার কাজে পরিশ্রমও আরো বেড়ে গেল। কেননা ইভান্সই বেশিরভাগ মাল টেনে নিয়ে যাচ্ছিল, যেহেতু ও শক্তিশালী ছিল। আবহাওয়া এদিকে উত্তরোত্তর খারাপ হতে লাগলো। এই সময় ওটসের পায়ে দারুণ তুষারের ক্ষত দেখা দিল। তুষার ক্ষত বুঝিস মানে? তুষার ক্ষত মানে কি?
কি?
তুই যদি একদম ধর মাইনাস চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে তো বলতে গেলে এরা রয়েছে, সেখানে তুই যদি বরফের হাত দিয়ে কনস্ট্যান্ট থাকিস, তোর একটা সময় হয়ে যাবে তোর চামড়াটাই বরফে লেগে থাকবে, মাংস বেরিয়ে চলে আসবে, ঠিক আছে? সেরকম হচ্ছে তুষারপাত। প্রচন্ড পরিমাণে হয়তো হিমবাহের ঝটকা বা তুষারপাতের জন্য স্কিনে ক্ষত হওয়া শুরু হয়ে যায়, স্কিন খারাপ হতে থাকে। কেন? আমাদের ময়েশ্চারটা অতটাও নয় যে minus fifty degree minus sixty ডিগ্রিকে ঝেলতে পারে আমাদের স্কিন, ঠিক আছে? কখনোই পসিবল নয়। তিনি আরও এক পা হাঁটতে পারছেন না। অবশেষে একদিন প্রচণ্ড তুষার ঝড়ের মধ্যে আমি একটু বাইরে যাচ্ছি, একটু পরে ফিরবো বলে তিনি বেরিয়ে গেলেন তাঁবু থেকে, আর ফিরে ফিরে এলেন না। তিনি যে দলের অন্য সকলকে অনাবশ্যক দেরি থেকে বাঁচানোর জন্য আত্মহত্যা করতে যাচ্ছেন, এই কথা আর সকলেই বুঝতে পেরেছিলেন, তবু কেউ তাকে বাধা দিতে পারলেন না।
হুম।
তার জন্য দেরি হয়ে যাচ্ছিল কেন, ডিলে হচ্ছিল, সে অসুস্থ হয়ে পড়েছিল বলে। এবার সেই দেখতে পাচ্ছি আমি একটা টিমকে এগিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু সেই টিমটা আমার জন্য একটা জায়গায় স্টে হয়ে গেছে আর ওয়েদার খারাপ হতে চলেছে। বাকি যাতে মানুষগুলোর ক্ষতি না হয়, বাকি মানুষ মানুষের যাতে মরণাপন্ন না হয়, সেই কারণে ও নিজে সুইসাইড করে নিল, যে অসুস্থ হয়ে পড়েছিল সে। অবসন্ন মনে স্কট উইলসন বাওরাস উত্তর দিকে এগিয়ে চললেন, তবু শেষ রক্ষা হলো না। ভীষণ তুষার ঝড় বইতে লাগলো, শ্বাস নেওয়া অসম্ভব হয়ে উঠল। তাদের তাঁবুতে আর মাত্র দুদিনের খাবার অবশিষ্ট ছিল, কিন্তু ঝড় যেতে সাত দিন লেগে গেল। বাকি তিনজন অভিযাত্রীরই তুষার সমাধি হলো। তুষার সমাধি মানে শুনিসনি কখনো এই খবরে, এই যে মাউন্ট এভারেস্টে যারা যায় অনেক বডি দেখতে পায়, শুনেছিস কখনো? কোথায় শুনেছিস?
বলছিল।
তুষার সমাধি হয় হচ্ছে যখন সাপোজ আগে এইসব ধর ট্রেকিং এর জন্য বডি সব রকম মেডিকেল টেস্ট হয়, এগুলো জানা আছে তোদের? মেডিকেল তুই আমি গিয়ে চড়তে পারবো না, ঠিক আছে? তার জন্য অনেক ধরনের টেস্ট হয়। আগে সেই বডি টেস্ট আগে দেখবে যে তুই অ্যাপ্লিকেবল কিনা,
সব টেস্ট না করে চলে গেল।
কি সম্ভব না, আটকে দেবে বেস ক্যাম্পে ওখানের লোকেরাই। আগে সব রকম টেস্ট হবে, তুই যে কোনো একটা অথরিটি থেকে যাচ্ছিস সেটা সার্টিফাইড কিনা সব কিছু দেখবে। দেখে এবার তুই যখন উপরের দিকে উঠছিস ওখানে তো অক্সিজেন লেভেল অনেক কম, তোর সিলিন্ডার লাগবে কিনা সব কিছু দেখবে, অক্সিজেন সিলিন্ডার নিয়েও যেতে হয়। এবার সাপোজ ধর কারোর অত উপরে উঠতে উঠতে হার্ট অ্যাটাক হয়ে গেল, সেই সময় তুষারপাতের মাঝখানে পড়লো। এবার তুষারপাতের মাঝখানে ওরকম বৃষ্টি, গাছপালাও তো নেই যে তুই ধরে দাঁড়িয়ে থাকবি, বাই চান্স পড়ে গেলি, পড়ে গিয়ে তোর মাথায় চোট লাগলো, তুই ওখানেই ডেথ হয়ে গেলি। এবার কি হবে, হিমবাহর দিনের পর দিন বরফ চাপা থাকতে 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 তোর উপরে স্তূপ পড়ে গেল, কেউ বুঝলো না। হয়তো তিন চার বছর পর কেউ একজন আবার যাচ্ছে ট্রেকিং করতে, রাস্তায় দেখতে পেলো তোর বডি হয়তো কোনোভাবে গলে গেছে, সামার এসে গেছে, কোনোভাবে গলে গেছে, উপরের যে বরফের লেয়ারটা গলে গেছে, তখন গিয়ে বডি পাওয়া যাচ্ছে। এরকম প্রচুর বাড়ির কেস হয়েছে যে বাড়িতে আর সে ফেরেনি, কিন্তু বডিও পায়নি।
তার বডিও পাওয়া যায়নি, হয়তো বডি পাওয়া যাবে দশ পনেরো, তুই যদি পনেরো বছর পরও গিয়ে দেখতে পারিস বডিটা দেখতে পাবি তুই, কারণ অত বরফ তো মাইনাস ডিগ্রি সেন্টিগ্রেড তো পুরো ফ্রিজড হয়ে গেছে বডি, বুঝতে পেরেছিস? সেটাকে বলা হয় তুষার সমাধি। তাদের মৃত্যুর আট মাস পরে আরও একটি অভিযাত্রী দল তাদের তাঁবু এবং তাদের অবিকৃত মৃতদেহ, ডায়েরি, চিঠিপত্র সব খুঁজে পেয়েছিল আট মাস পর গিয়ে। সেই সঙ্গে পেয়েছিলেন প্রচুর জীবাশ্ম। নিজেদের প্রাণের মায়া তুচ্ছ করে অশক্ত দেহ তারা এই দুর্লভ জীবাশ্মগুলো বয়ে আনছিলেন মানুষের জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করার জন্য। ক্যাপ্টেন স্কট মৃত্যুর কিছুক্ষণ আগে তার ডায়েরিতে লিখে রেখে গেছেন, আমরা যদি বেঁচে থাকতাম তাহলে আমি বলতাম আমার সঙ্গীদের কষ্ট সহিষ্ণুতা আর সাহসের সেই গল্প যা শুনলে প্রতিটি ইংরেজের বুকে বুক দুলে উঠত। এই টুকরো লেখা আর আমাদের মৃতদেহ নিশ্চয়ই সেই গল্প বলবে। যারা গেছিল কেউ ফেরেনি। আট মাস পর যে টিমটা আবার গেছে সেই টিম গিয়ে সে বডিগুলো নিচে নিয়ে।